আসসালামু আলাইকুম। এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ বিষয় ইংরেজি প্রথম পত্র সংক্ষিপ্ত শর্ট সাজেশন, একেবারে সহজ সাজেশন দিব, এগুলো তোমরা কয়েকদিন পড়লে শেষ হয়ে যাবে। দেখো কোশ্চেন এক এবং দুইয়ের জন্য যে প্যাসেজগুলো পড়তে হবে, যে প্যাসেজগুলো বেশি গুরুত্বপূর্ণ, এক নম্বর নেলসন ম্যান্ডেলা, এটা ভালো করে পড়বা। তারপরে দুই why education, তিন I have a dream, চার এমিরেগো স্টার চাইল্ড, তারপর হচ্ছে ফোক মিউজিক পাঁচ, ছয় হচ্ছে শেখ কামাল, সাত হচ্ছে ফ্যামিলি রিলেশনশিপ, আট হচ্ছে ইকোট্যুরিজম, নয় অ্যাডোলেসেন্স অ্যান্ড সাম, দশ হচ্ছে স্পেন্ডিং we spend মানি। তো এই দশটা প্যাসেজ ভালো করে পড়বা কোশ্চেন এক এবং দুইয়ের জন্য, হ্যাঁ খুবই গুরুত্বপূর্ণ এই টপিকগুলা, এই প্যাসেজগুলা। তারপরে দেখো কোশ্চেন থ্রির জন্য সামারি, তো যে টপিক যেগুলো পড়তে হবে তোমাদের, এক নম্বর শেখ কামাল, দুই the unforgettable story, তারপরে এ মাদার ইন ম্যানিপুলে, তারপরে হচ্ছে চার এডুকেশন গিভ আস নলেজ, পাঁচ why does a child hate, এগুলা পড়বা, এই পাঁচটা পড়লে হবে। তারপরে কোশ্চেন চার পাঁচের জন্য বোর্ড কোশ্চেনগুলো পড়লে হবে, বিগত সালের প্রশ্নগুলো, তাহলে ধারণা পাবা। আর কোশ্চেন সিক্স রিঅ্যারেঞ্জ যেগুলো পড়তে পারো তোমরা, এক নাম্বার নেলসন ম্যান্ডেলা, দুই শেখ সাদি, তিন হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, চার কাজী নজরুল ইসলাম, পাঁচ সক্রেটিস, তারপর হচ্ছে ছয় খান জাহান আলী, সাত হাজী মোহাম্মদ মহসিন, আট ঢাকা মেট্রো মেট্রো রেল, তারপরে নয় the applicant and the Sultan, তারপরে দশ Buddha the power the poor sorry the poor women. তো এই দশটা ভালো করে পড়বে রিঅ্যারেঞ্জের জন্য, হ্যাঁ। তারপরে কোশ্চেন সাত গ্রাফ অ্যান্ড চার্ট যেগুলো পড়তে হবে, ইন্টারনেট ইউজার্স খুবই গুরুত্বপূর্ণ। তারপরে দুই the literacy rate of Bangladesh, এটা পড়বা। তিন the choice of profession by different types of people, এটা পড়বা। চার the number of living people living, এটা পড়বা। পাঁচ the choice of profession by different education people. ছয় selling rate of different types of books, একুশে বইমেলা খুবই খুবই গুরুত্বপূর্ণ। তারপরে সাত নম্বর the source of population in a city. দেখো এখানে ব্র্যাকেটে পি লিখেছি কারণ এখানে আমাদের গ্রাফ অ্যান্ড চার্ট আছে নাকি, তো তোমাদের এখানে গ্রাফ যেগুলা চার্ট যেগুলা এগুলো খুবই গুরুত্বপূর্ণ। এখানে পাই চার্টও আসতে পারে তোমাদের জন্য, এগুলো আমরা ফি লিখে দিয়েছি, যেগুলা ফি লেখা ওগুলা পাই চার্টের জন্য পড়বা। The source of population in a city. আট the export sectors of in Bangladesh. তারপরে নয় the source of electricity. তারপরে দশ the time allocation of student daily activities.
এবার আমাদের রাইটিং পার্ট দেখো, প্রথমে কোশ্চেন আট স্টোরি রাইটিং, এখানে পড়বা nobody nobody believes a liar, তারপরে ইউনিটি is strength, তারপরে অ্যান অনেস্ট উডকাটার, তারপরে চার days does not makes a man great, পাঁচ গিভস অল লজ অল, তারপরে ছয় ডিভোশন অফ মাদার, সাত money can not bring happiness, আট গোল্ডেন টুস, তারপরে নয় a dreadful call at midnight, তারপরে দশ a dog with a piece of meat over a bridge. এই দশটা ভালো করে পড়বা। আরেকটা আছে, হ্যাঁ, a pants and a bear, এগারোটা ভালো করে পড়বা। তারপরে কোশ্চেন নয় ইনফর্মাল লেটার, যেগুলো পড়তে হবে, বার্থডে গিফট, তারপরে প্ল্যান আফটার এইচএসসি এক্সাম, তারপরে স্টাডি ট্যুর, স্টাডি ট্যুরের পরে হচ্ছে con congratulation of brilliant success, হ্যাঁ এখানে কনগ্রাচুলেশন হবে। তারপরে পাঁচ importance of reading news paper, ছয় প্রিপারেশন অফ এনশিওরিং এক্সাম, সাত ব্যাড ইফেক্ট অফ স্মোকিং, তারপরে আট কোভিড নাইন্টিন প্যান্ডামিক, নয় হসপিটালিটি, দশ হচ্ছে সামার ভ্যাকেশন। তো আমরা একেবারে ইংরেজি প্রথম পত্র পূর্ণাঙ্গ ফাইনাল সাজেশন দিয়ে দিয়েছি। এগুলো টেস্ট এবং ফাইনালের জন্য অতি গুরুত্বপূর্ণ। তো আশা করি তোমরা ভিডিওটা দেখে অনেক উপকৃত হয়েছো। আমরা তোমাদের ইতিমধ্যে অনেক বিশেষ সাজেশন দিয়ে দিয়েছি, যারা দেখোনি অবশ্যই দেখে নেবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।